আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব বয়মের কালেকশন দেখাবো, একটা একটা করে দেখাবো, একটা একটা করে দাম বলে দিব। আমি একটা করে দেখাচ্ছি।
জি আপু, ফার্স্ট টাইম কথা বলবো হচ্ছে অনেক আপুরা ভাইরা বিজনেস করে ঘি, মধু, আচার, ড্রাই ফ্রুট, এগুলো হচ্ছে বিজনেস পারপাসের জন্য। 250 গ্রাম আছে ওনলি দিচ্ছি 35 টাকা থাকবে। আমাদের কামরাঙ্গা শেপের এটা আছে 250 গ্রাম, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে 50 টাকা করে থাকবে। এটা আছে, এটার দাম দিচ্ছি ওনলি 50 টাকা। স্কোয়ার এটা আছে, এটার দাম দিচ্ছি ওনলি 50 টাকা থাকবে। আমাদের এই একটা আচারের দাম দিচ্ছি ওনলি 40 টাকা থাকবে। একটা আচারের দাম দিচ্ছি ওনলি থাকবে 50 টাকা দিচ্ছি। ওভাল শেপের উপরে একটা আচারের দাম দিচ্ছি ওনলি থাকবে 60 টাকা দিচ্ছি। তারপরে আসেন ডিজাইনের ভিতরে একটা আছে ওনলি 40 টাকা থাকবে। তারপরে আসেন গোলের ভিতরে একটা আচারের দাম দিচ্ছি ওনলি থাকবে 50 টাকা দিচ্ছি। এটা আছে, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে 40 টাকা করে দিচ্ছি অবশ্যই। হ্যাঁ, তারপরে আসেন ছয় কোনার ভিতরে অনেকগুলো সাইজ আছে, 250 গ্রাম 50 টাকা, 350 গ্রাম 60 টাকা। এই একটা আচারের দাম দিচ্ছি ওনলি 70 টাকা থাকবে। এই একটা যার আচারের দাম দিচ্ছি ওনলি থাকবে 50 টাকা। এটা আছে 500 গ্রামের দাম দিচ্ছি ওনলি 60 টাকা থাকবে। গোল আছে, স্কোয়ার আছে, যার যেটা হয় নিতে পারবেন। এটা দাম দিচ্ছি ওনলি থাকবে 50 টাকা করে দিচ্ছি অবশ্যই। হ্যাঁ, তারপরে আসেন আরো কিছু যার আছে অবশ্যই। এটা আছে ডিজাইনের ভিতরে, এটার দাম দিচ্ছি ওনলি 50 টাকা থাকবে। এটার দাম দিচ্ছি ওনলি 40 টাকা থাকবে। হ্যাঁ, তারপরে আসেন যারা একটু বড় ভিতরে নিতে যাচ্ছেন, এটার দাম দিচ্ছি ওনলি 50 টাকা থাকবে। তো ছোটোর ভিতরে আরো কিছু আছে, এগুলো দিচ্ছি ওনলি থাকবে 35 টাকা আছে, এটা দিচ্ছি 20 টাকা, এটা দিচ্ছি ওনলি 30 টাকা থাকবে। এই একটা আছে, এটার দাম দিচ্ছি ওনলি 20 টাকা করে থাকবে 100 গ্রাম। কফি রেট আছে ওনলি 30 টাকা করে থাকবে। যারা ক্রিমের জন্য নিতে চাচ্ছেন এগুলো থাকতেছে ওনলি 30 টাকা করে দিচ্ছি। কফি রেট আছে 100 250 গ্রামের দাম দিচ্ছি ওনলি 35 টাকা, ওনলি 40 টাকা করে থাকবে। দেখতেছে ওনলি 40 টাকা করে পাচ্ছেন অবশ্যই। তো বড় ভিতরে যারা চাচ্ছেন যে কোনো খাবার রাখবেন, স্টোরেজ করে রাখবেন, তাদের জন্য এগুলা কফি রেট আছে ওনলি 150 টাকা থাকবে।
কোনটা?
1 কেজি পরিমাণ এটা ওনলি 150 টাকা থাকবে। এই একটা দেখতেছেন ওনলি 100 100 টাকা করে থাকতেছে 1 কেজি।
এটা কি 1 কেজি?
এটা আছে,
আচ্ছা, তাহলে ভাই এটা চেয়ে ওটার দাম বেশি কেন?
ওটা চাহিদা অ্যাভেলেবেল, কোম্পানির প্রোডাক্ট দিতে পারতেছে না, তাই কোম্পানি দাম বাড়াই দিছে। তো আমাদের এই একটা আছে, দাম দিচ্ছি ওনলি 90 টাকা থাকবে। ট্যাঙ্গের এটা আছে 1 কেজি পরিমাণের দাম দিচ্ছি ওনলি 100 টাকা থাকবে। হ্যাঁ, তার পাশাপাশি আসেন আমাদের একটা যারা আছে ওনলি 100 টাকা থাকবে। এটা আছে, এটার দাম দিচ্ছি ওনলি 120 টাকা থাকতেছে। 500 গ্রাম এটা আছে ওনলি 60 টাকা থাকবে। চকলেটের আছে, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে 60 টাকা দিচ্ছি ওনলি 60 টাকা। হ্যাঁ, কফি রেট আছে স্পেশালি, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে 60 টাকা। আর ডাবর এটা আছে 1 কেজি পরিমাণের দাম দিচ্ছি ওনলি 100 টাকা। যারা বড় চাচ্ছেন আচারের জন্য বা ইয়ের জন্য, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে 250 করে থাকতেছে।
হ্যাঁ, তার পাশাপাশি আছে না, এগুলোর ভিতরে কিন্তু আরো ছোট আছে, অনলি 180 টাকা থাকতেছে, এটা অনলি 180 টাকা করে থাকবে। হ্যাঁ, তার পাশাপাশি আরো কিছু কালেকশন আছে, এটা আছে অনলি 60 টাকা দিচ্ছি। ডেবিটপ 500 গ্রামের যেটা 1 কেজির ভিতরে, এগুলো আছে অরেঞ্জ ক্যাপের ভিতরে সম্পূর্ণ লক করা, এটা দাম দিচ্ছি অনলি 100 টাকা থাকবে। একটা দিচ্ছি, এটা দাম দিচ্ছি অনলি 120 টাকা থাকবে। তারপরে আসেন আমাদের একটা আছে গোলের ভিতরে, এটার দাম দিচ্ছি অনলি থাকবে 120 টাকা করে থাকতেছে। ব্ল্যাক ক্যাপ আছে, প্লাস্টিক ক্যাপ আছে, যার যেটা লাগে আপনারা নিতে পারবেন। অবশ্যই যে এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। হ্যাঁ, এছাড়াও যারা দোকানে আসবেন Yasin enterprise, Dhaka new market, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয়তলা, দোকান নাম্বার 165। যারা না পাবেন নাম্বারে কল দিবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো।
এটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ, কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।